বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, পাখির ডানায় উড়িয়ে দিতাম, পাখির ডানায় উড়িয়ে দিতাম মদিনার তরে, যেথায় আমার ঘুমায় আছে প্রিয় নবীজি, যেথায় আমার ঘুমায় আছে বিশ্ব নবীজি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমা নামাজ আদায় করার জন্য, আল্লাহ তাআলা জুমা নামাজ আদায় করার জন্য আমাদেরকে মসজিদে এসে বসার তৌফিক এনায়েত করেছেন। মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জাতুল জালাল দয়া করেছেন বলে আমরা আজকে মসজিদে আসতে পেরেছি, ঠিক কিনা ভাই বলেন? আল্লাহর দয়া না করলে আসতে পারতাম? আসতে পারতাম না। অনুগ্রহ করেছেন যে আল্লাহ, সে আল্লাহর দরবারে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। মানুষ এই দুনিয়ার বুকে চিরকাল বেঁচে থাকবে না, মানুষের এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। এই কথা সত্য কিনা মিথ্যে বলেন দেখি? চরমতম সত্য কথা। কারণ পৃথিবীতে মানুষ এসেছে, পৃথিবী থেকে যাবে, এটাই হচ্ছে চিরন্তন সত্য। বেঁচে থাকা, আপনি বেঁচে থাকবেন এটা খুবই মানে এটা আশ্চর্য, কিন্তু মৃত্যুবরণ করবেন এটাই চূড়ান্ত ফয়সালা, ঠিক কিনা বলেন? আর মানুষ ইন্তেকাল করবে, মানুষের জীবনের সমস্ত কিছুর একদিন পরিসমাপ্তি ঘটবে, মানুষের জীবনের সবকিছু একটা ইতি ঘটবে, মানুষের জীবনের সবকিছুর একটা হিসাব যে ঘটবে, ওই দিনের নাম হচ্ছে আখিরাত, ওই নাম হচ্ছে পরকাল, ঠিক কিনা কন? কারণ পরকাল নিয়ে কথা এই জন্য বলবো, জীবনের সফলতার জন্য সব থেকে একটা উত্তম ইম্পর্টেন্ট ব্যাপার তা হচ্ছে সফলতার জন্য দরকার, তা হচ্ছে পরকালের প্রতি ঈমান বিশ্বাস থাকতে হবে। কারণ একজন মানুষ যদি পরকালের প্রতি বিশ্বাস থাকে, ভয় থাকে, ঈমান থাকে, ওই ব্যক্তির পক্ষে ভালো কাজ করা সহজ, ঠিক কিনা বলেন? হাদিস শরীফ থেকে শোনাই, হুজুরের কাছে, বিশ্বনবীর কাছে একটা মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে এসেছি একটা বিশেষ ব্যাপার নিয়ে। আমি একজনের সঙ্গে জেনা করেছি, নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবীর কাছে কথা বলছে, আপনি চিন্তা করুন তো যে আল্লাহ রসুলের কাছে কথা বলছে, এই কথা যদি কোনো আলেম ওলামার কাছে আমার কাছে বলতো, তাহলে আমি তার আসতে রাখতাম রাখতাম না। বিশ্বনবী এমন ব্যক্তিত্ব, এমন মহানত্ব, এমন গুণাবলী তার মধ্যে আছে, মানুষের কথা সবটা তিনি শোনেন, সুবহানাল্লাহ।
মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজনের সঙ্গে জেনা করেছি, জেনা করার পরে আমার পেটে বাচ্চা এসেছে, আমি গর্ভবতী হয়েছি, এই বাচ্চা আমি এখন কি করব? আপনি আমাকে তাড়াতাড়ি শরীয়তের যে আইন আছে তা আপনি আমার কাছে প্রয়োগ করুন, তা নয়তো কিয়ামতের দিনে আমি আল্লাহর কাছে গিয়ে জবাব দিয়ে তাকে আটকা দাঁড় দাঁড় করাবেন। রাসূলুল্লাহ বললেন, তুমি জেনা করেছো ঠিকই, কিন্তু তোমার পেটে তোমার গর্ভে যে সন্তান আছে সে তো কোনো অন্যায় করে নাই, ঠিক কিনা বলেন? অন্যায় করেছে? অন্যায় করে নাই।
আমি নেই ভাই,
রাসূলুল্লাহ বললেন, যাও তুমি চলে যাও, এই সন্তানটা যখন আসবে দুনিয়ার বুকে যখন আসবে, যখন জন্মগ্রহণ করবে তখন তুমি আমার কাছে আসবে।
আমাকেও উঠা দেয় নাই, আমাকে উঠা দেয় নাই।
মহিলা তাই করলো। কিছুদিন পরে ওই মহিলা সন্তানটাকে নিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলা, আপনার কাছে সব কথা খুলে বলেছি, ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানটা এখন হয়েছে, এই দেখেন সন্তান নিয়ে এসেছি। রাসূলুল্লাহ বললেন, দেখো তুমি তুমি অন্যায় করেছো ঠিকই, সন্তান দুনিয়াতে এসেছে, তোমার হক, তোমার উপর তার হক আছে যে সে আড়াই বছর দুধ পান করবে, দুধ যখন পান করা শেষ হবে তখন তুমি আমার কাছে আসবে।
রান্না করা রান্না মশলার
মহিলা তাই করলো। মহিলা এবার যখন এসেছে সঙ্গে করে খাবারও নিয়ে এসেছে, বাচ্চার হাতে খাবার দিয়েছে, সে খাবার খাচ্ছে। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি আমাকে শরীয়তে আইন প্রয়োগ করুন, তা নয়তো আমি তো জাহান্নামে যাব, আমি আল্লাহর দরবারে এই অবস্থায় উঠতেই চাই না। কারণ ওই মহিলার মধ্যে কার ভয় হয়েছে বলো তো দেখি?
আল্লাহ আল্লাহ।
কার ভয় হয়েছে? আল্লাহ পাকের ভয় হয়েছে। বিশ্বনবী মহিলার সমস্ত কথা শুনলেন, একজনকে বললেন, এই ছোট্ট শিশুটার দায়িত্ব তুমি নাও। আর কিছু লোককে বলল, যাও এই মহিলাটে মহিলাটাকে মাটির মধ্যে গর্ত করে পুঁতে ফেলে দাও। মহিলা মহিলাকে যখন মাটির মধ্যে কোমর পর্যন্ত পুঁতে ফেলা হলো, দূর থেকে কিছু কিছু মানুষেরা পাথর যখন নিক্ষেপ করলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পাথর মারলেন। সমস্ত সাহাবা পাথর মারতেছেন, লোকেরা পাথর মারে। ওই মহিলার গায়ের রক্ত ফিনকি দিয়ে বের হয়ে হযরত ওমরের গায়ে যখন লাগলো, মহিলাটাকে ভর্ৎসনা করলো ওমর, বলল, কি মহিলার রক্ত আমার গায়ে লেগেছে? আল্লাহ নবী বললেন, ওমর, এই মহিলার ব্যাপারে এমন কথা তুমি বলো না, তোমরা কেউ জানো না, তোমরা কেউ নবী না, আমি নবী, আমি যা জানি তোমরা জানো না। এই মহিলার অন্তরের মধ্যে পরকালে এত ভয় হয়েছে, এত চিন্তা তার মধ্যে কাজ করেছে, পরকালের জন্য সন্তানটাকে নিয়ে আমার কাছে অনেকবার এসেছে। এই মহিলাকে তুমি মোটেও তোমরা কেউ ভর্ৎসনা দিও না। এই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মাফ করেছে যে তার যে যত গুনাহ আছে মক্কা করিতে যত মানুষ পাপ করেছে, সত্তরটা মানুষকে যদি এই মহিলার সওয়াব দিয়ে যদি তাদেরকে ভাগ করে দেওয়া যায়, সত্তর জন পাপিষ্ঠ জাহান্নামী ব্যক্তি আল্লাহ তাকে জান্নাত দান করেন। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন? ওই মহিলার ওই মহিলার পরকালের ভয়, পরকালের ভীতি এমন মনের মধ্যে কাজ করেছে, সে বিশ্বনবীর কাছে শরীয়তের আইন নেওয়ার জন্য সে এসেছে। অন্তরের মধ্যে ভয় ভয় রাখবো। কারণ বিশ্বনবীর কাছে কথা বলছে, আপনি চিন্তা করুন তো যে আল্লাহ রসুলের কাছে কথা বলছে, এই কথা যদি কোনো আলেম ওলামার কাছে আমার কাছে বলতো তাহলে আমি তার আস্থা রাখতাম রাখতাম না। বিশ্বনবী এমন ব্যক্তিত্ব, এমন মহাত্ম, এমন গুণাবলী তার মধ্যে আছে, মানুষের কথা সবটা তিনি শোনেন। সুবহানাল্লাহ। মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজনের সঙ্গে জেনা করেছি, জেনা করার পরে আমার পেটে বাচ্চা এসেছে, আমি গর্ভবতী হয়েছি, এই বাচ্চা আমি এখন কি করব? আপনি আমাকে তাড়াতাড়ি শরীয়তের যে আইন আছে তা আপনি আমার কাছে প্রয়োগ করুন, তা নয়তো কিয়ামতের দিনে আমি আল্লাহর কাছে গিয়ে জবাব দিয়ে তাকে আটকা দাঁড়া দাঁড় করাবেন। রাসূলুল্লাহ বললেন, তুমি জেনা করেছো ঠিকই, কিন্তু তোমার পেটে তোমার গর্ভে যে সন্তান আছে সে তো কোনো অন্যায় করে নাই, ঠিক কিনা বলেন? অন্যায় করেছে? অন্যায় করে নাই।
আমি নেই ভাই,
রাসূলুল্লাহ বললেন, যাও তুমি চলে যাও, এই সন্তানটা যখন আসবে দুনিয়ার মধ্যে যখন আসবে, যখন জন্মগ্রহণ করবে, তখন তুমি আমার কাছে আসবে।
আমাকে উঠা দেন, আমাকে উঠা দেন।
মহিলা তাই করলো। কিছুদিন পরে ওই মহিলা সন্তানটাকে নিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলা আপনার কাছে সব কথা খুলে বলেছি, ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানটা এখন হয়েছে, এই দেখেন সন্তান নিয়ে এসেছি। রাসূলুল্লাহ বললেন, দেখো তুমি তুমি অন্যায় করেছো ঠিকই, সন্তান দুনিয়াতে এসেছে, তোমার হক, তোমার উপর তার হক আছে যে সে আড়াই বছর দুধ পান করবে, দুধ যখন পান করা শেষ হবে তখন তুমি আমার কাছে আসবে।
আন্ডা পরোটা দেন, আন্ডা পরোটা,
মহিলা তাই করলো। মহিলা এবার যখন এসেছে সঙ্গে করে খাবারও নিয়ে এসেছে, বাচ্চার হাতে খাবার দিয়েছে, সে খাবার খাচ্ছে। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি আমাকে শরীয়তে আইন প্রয়োগ করুন, তা নয়তো আমি তো জাহান্নামে যাব, আমি আল্লাহর দরবারে এই অবস্থায় উঠতেই চাই না। কারণ ওই মহিলার মধ্যে কার ভয় হয়েছে বলো তো দেখি?
আল্লাহ আল্লাহ।
কার ভয় হয়েছে? আল্লাহ পাকের ভয় হয়েছে। বিশ্বনবী মহিলার সমস্ত কথা শুনলেন, একজনকে বললেন, এই ছোট্ট শিশুটার দায়িত্ব তুমি নাও। আর কিছু লোককে বলল, যাও এই মহিলাটে মহিলাটাকে মাটির মধ্যে গর্ত করে পুঁতে ফেলে দাও। মহিলা মহিলাকে যখন মাটির মধ্যে কোমর পর্যন্ত পুঁতে ফেলা হলো, দূর থেকে কিছু কিছু মানুষেরা পাথর যখন নিক্ষেপ করলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পাথর মারলেন। সমস্ত সাহাবা পাথর মারতেছেন, লোকেরা পাথর মারে।
ওই মহিলার গায়ের রক্ত ফিনকি দিয়ে বের হয়ে হযরত ওমরের গায়ে যখন লাগলো, মহিলাটাকে ভর্ৎসনা করলো ওমর, বলল কি মহিলার রক্ত আমার গায়ে লেগেছে। আল্লাহ নবী বললেন, ওমর রে, এই মহিলার ব্যাপারে এমন কথা তুমি বলো না, তোমরা কেউ জানো না, তোমরা কেউ নবী না, আমি নবী, আমি যা জানি তোমরা জানো না। এই মহিলার অন্তরের মধ্যে পরকালে এত ভয় হয়েছে, এত চিন্তা তার মধ্যে কাজ করেছে, পরকালের জন্য সন্তানটাকে নিয়ে আমার কাছে অনেকবার এসেছে। এই মহিলাকে তুমি মোটেও তোমরা কেউ ভর্ৎসনা দিও না। এই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মাফ করেছে যে তার যে যত গুনাহ আছে, মক্কা নগরীতে যত মানুষ পাপ করেছে, সত্তরটা মানুষকে যদি এই মহিলার সওয়াব দিয়ে যদি তাদেরকে ভাগ করে দেওয়া যায়, সত্তর জন পাপিষ্ঠ জাহান্নামী ব্যক্তি আল্লাহ তাকে জান্নাত দান করেন। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। কেন? ওই মহিলার ওই মহিলার পরকালের ভয়, পরকালের ভীতি এমন মনের মধ্যে কাজ করেছে, সে বিশ্বনবীর কাছে শরীয়তের আইন নেওয়ার জন্য সে এসেছে। অন্তরের মধ্যে ভয় ভয় রাখবো কার বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে এসে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
আল্লাহর ভয় ভুলে যায় না।
আলহামদুলিল্লাহ। বিশ্বনবী বলেছেন, পরকালের ভয় যখন কোন মানুষের মনের মধ্যে যখন থাকবে, ওই মানুষটা কখনো খাদ্যে ভেজাল দিতে পারবে না, ওজনে কম দিতে পারবে না, কারণ ভয় রেখেছে কার বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আল্লাহ পাক বলেছেন, প্রত্যেকটা ব্যক্তির কৃতকর্ম যা সে করে, যা সে করবে, যা সে করতেছে, তা আমি দেখার জন্য, রেকর্ড করার জন্য কৃতকর্মগুলো সব গলায় ঝুলিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।
এই যে আমরা যে কথা বলতেছি, এটাকে ভিডিও হতে পারে না? বলেন, এটা রেকর্ড করা যাবে না? এটা কিন্তু যাবে। এটা যদি দশ বছর পর দেখা হয়, দেখা যাবে না? যাবে।
যাবে যাবে।
এটা যদি দেখা যায় দশ বছর পরে, বিশ বছর পরে দেখা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ যত গুনার কাজ করে, পাপের কাজ করে, গোপনে করে, প্রকাশ্যে করে, জানাতে করে, অজানাতে করে, সেই খবর আল্লাহ রাব্বুল আলামিন কাছে হয়, হয় কিনা?
হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রত্যেক ব্যক্তি যা কিছু করবে, আল্লাহ পাক বলেছেন তা যদি সরিষার অনুপরিমাণ পাপ কাজ করে, কিয়ামতের দিন সেটা তাকে দেখানো হবে। আবার সরিষার অনুপরিমাণ যদি ভালো কাজ করে, কিয়ামতের দিনে প্রত্যেক ব্যক্তিকে তা অবশ্যই দেখানো হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যা সে করবে অনুপরিমাণ, ওইটা আল্লাহ অবশ্যই তাকে দেখাবেন। পাবেন কিনা বলেন? পাবেন কিনা? আল্লাহ পাক বলেছেন শুধু পারবো না, আমি তো সবটাই পারি, আমি সব জানি। মানুষ যা কিছু করবেন গোপনে করলেও জানি, প্রকাশ্যে করলেও সব খবর রাখেন। বলেন কে?
আল্লাহ।
আল্লাহ সব খবর রাখেন কিনা বলেন?
আল্লাহ।
আল্লাহ পাক বলেছেন মানুষ যদি গোপনে কোনো কিছু করে, প্রকাশ্যে কোনো কিছু করে, সব খবর হয় আমার কাছে। এমনকি এই গোটা দুনিয়ার বুকে যদি একটা গাছের পাতা পড়ে, কোন গাছের কোন পাতা কোন সময় পড়েছে সে খবর আল্লাহর কাছে হয়ে যায়। সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ। আল্লাহ সব জানেন। আল্লাহ বলেছেন আমি আমি হচ্ছে সমস্ত জায়গাতে উপস্থিত থাকি, আল্লাহর কাছে কখনো অতীত নাই, কোনো ভবিষ্যৎ নাই, আল্লাহর কাছে সবটাই বর্তমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের তো পিছনে দেখা লাগে, পিছনে দেখা লাগে কি হয়েছে না হয়েছে লেখা থাকে, আবার সামনে কি হবে সেটা তো আমরা কি জানি? কেউ কি জানি?
না না।
আল্লাহ পাক বলেছেন আল্লাহ এমন, আল্লাহ আলিমুল গায়ব, তিনি প্রকাশ্য জানে অপ্রকাশ্য জানে, সামনে কি হবে তিনি জানেন, পিছনে কি হয়েছে কেউ জানে না। হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে তার ভাইয়েরা যে আচরণ করেছিলেন সেই খবর কিন্তু কোনো মানুষ জানতো না, আল্লাহ পাক জানাইছে। কথা ঠিক কিনা? ঠিক কিনা বলেন?
ঠিক।
সুতরাং মানুষ যা কিছু করবে এই পৃথিবীতে যদি মানুষ একজন মানুষকে যদি কেউ আঙ্গুল তুলে যদি কথা বলে, আল্লাহ বলছেন এর জন্য কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর দরবারে কাঠ করে তাকে দাঁড় করানো হবে। হবে কিনা?
হবে হবে।
হবে কিনা বলেন? হবে। এই জন্য মানুষকে অবশ্যই পরকালের ভয় থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন অবশ্যই আমার কাছে উঠাবো। ওয়া আন্না আস-সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআতু মান ফিল কুবুর। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিনে কবর থেকে তুলবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পারবেন কিনা বলতে দেখি? আল্লাহ অবশ্যই পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেক ব্যক্তি কিয়ামতে কবর থেকে উঠাবো, ওঠানোর পরে তাদেরকে অবশ্যই আমার হিসাবের সম্মুখীন হতে হবে, আমার বিচারের সম্মুখীন হতে হবে। এই দুনিয়ার বুকে মানুষ যত বড় প্রেসিডেন্ট হোক না কেন, যত বড় পীর বুজুর্গ হোক না কেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাবের একটা সম্মুখীন হতে হবে। হবে কিনা বলেন?
হবে।
এমনকি এই দুনিয়ায় যদি কোন শিং বিশিষ্ট ছাগল যদি একটা শিংবিহীন ছাগলকে যদি মেরে থাকে, অবশ্যই কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই শিং বিশিষ্ট ছাগলের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নিবে, নিবে। ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান আমরা যা কিছু করি আমাদের ভয় থাকতে হবে একটা।